হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? Kresha Adak daily vlogs আর একটু নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে প্রায় সকাল 10টা। ওর পাপা বেরিয়ে গেছে আর আমি না এই ওটসটা রাত্রে ভিজিয়ে রাখি, কিন্তু কালকে রাত্রে আর ভেজানো হয়নি। তো এইটা হচ্ছে ওটস আর কলা, একটা কলা নিয়েছি কেটে, আর এখানে দুধ দেবো, দিয়ে আধা ঘন্টা মতো রাখবো ফ্রিজে, তারপর খাবো আর কি। তো এটা ভিজিয়ে রাখা হয়নি। আর যদি বলে এত বেলায়, কারণ অন্য কিছু খাওয়ার থেকে বেলা হয়ে যাচ্ছে বলে কদিন খাচ্ছি না, রাত্রে ভিজিয়ে রাখতে হবে। আর আসলে কি বলতো, শুচ্ছি তাড়াতাড়ি আমরা, শুতে যে দেরি হচ্ছে তা নয়, কিন্তু এত মশা বলার কথা না। গরম তো ছিল কদিন, এখন একটু কদিন গরমটা কম আছে, কেননা বৃষ্টি হয়েছে তো এই জন্য একটু গরমটা কম আছে। কালকে বৃষ্টি না হলেও ঝড় উঠেছিল, তারপরে মেঘ করেছিল, তো একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা ছিল। অন্য কোথাও হয়তো বৃষ্টি হয়েছে, সেই কারণে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা কালকে ছিল। তো একটুখানি মধু দিলাম, ওই এক চামচ মতো দিই, আর ব্যাস, আর কিছু দেবো না। এবার এটাকে ফ্রিজে রেখে দেবো। সেই কারণে না শুতে দেরি হয়েছে, ঘুম থেকে উঠতেও দেরি হয়েছে। পাপা যে খাবার সকালবেলা বানানো হয়নি, ওর পাপা নিয়েও যায়নি, বললো যে আমি বাইরে থেকে খেয়ে নেবো। আর আমাদের ভাত কালকে রাত্রে ভাত ছিল, ভাত আছে, বাবু তো ভাত খেয়ে নেবে দুধ দিয়ে। আর এই দুধটা এখন বাইরে থাক, এটা এখন বাইরে থাক, পরে এটা ফ্রিজে রাখবো। তো ফ্রিজে না জায়গা নেই, ফ্রিজটাও পুরো ফুল হয়ে আছে। তো এটা এখন চাপা দিয়ে রেখে দিই ফ্রিজে, তারপর পরে আবার দুধটা এটা যখন বার করবো তখন দুধটা রাখবো। তো ওর পাপা নিয়ে যায়নি খাবার, খেয়ে গেল, ওই চা বিস্কুট খেয়ে গেছে, অন্য কিছু খেয়েও যায়নি। কাজ থেকে না একটু তাড়াতাড়ি শুতে হবে, কালকে আমার শরীরটা খারাপ ছিল, তো রান্না বান্না একটুখানি দেরি হয়েছে বললাম, খেতেও দেরি হয়েছে, শুতেও দেরি হয়েছে। কারণ আর তো কদিন পর স্কুলও চালু হয়ে যাবে, একটু তাড়াতাড়ি না শুলে না বড্ড অসুবিধা হবে। এবার এটা ভেজানো থাক, একটু পরে করবো, একটু পরে খাবো। আর এখানে বাবু হচ্ছে ঘুমোচ্ছে, বাবু এখনও ওঠেনি, ওকে একটু পরে তুলবো, তুলে মানে গার্ডেনটা বন্ধ হয়ে যাওয়ার পর ডাকবো, নাহলে সে গার্ডেন যাওয়ার জন্য বায়না করবে। উঠে তারপরে খাইয়ে দাইয়ে পড়তে বসাবো, পড়তে বসবে, তারপর স্নান টান করবে, কাজ আছে। আর এখানে বিছানাটা আমার ধরতে গেলে গোছানোই আছে, পরে গুছোবো, উঠুক আগে। তো চলো আবার আসছি পরে, আজকে সেরকম কাজ নেই, আর রান্না করব, রাত্রের রান্নাটা করবো আর কি, সকালে এখন আর করবো না। ওর পাপা খাবার না নিয়ে গেলে আমার আর রান্না করতে ভালো লাগে না, যা আছে তাই খেয়ে নিই দুজনে মা ছেলে মিলে, কেননা সে মানুষটা নিয়ে যাবে না, আর আমরা এখন বানিয়ে খাবো। যাক চলো আসছি পরে আবার। বাবু উঠে পড়েছে, সঙ্গে সঙ্গেই উঠে পড়েছে। উঠে খানিকক্ষণ বাইরে গিয়েছিল, বাইরে বলতে ওই উঠে বাইরে মানে বারান্দাটায় কিছু খাবো না খাবো না করছিল, আমি বলছি না খা। তো বলছে ভাত, আমি বলছি এখন আবার ওকে ভাত খায়, এখন আগে খেয়ে খা। গরম গরম ভাত হলো না, ঠিক আছে বাবা গরম ভাত দুটো টিফিনে খেয়ে নে, এখন ভাত খাওয়ার দরকার নেই, এখন ওই দুধ খা। আর এই যে এই বিস্কুট, সেই ওরিওর মতো ডার্ক ফ্যান্টাসির বিস্কুটগুলো আনা হয়েছে, সে তিনটে, দুটোই এখন দিই। কটা দেবো বিস্কুট বাবু? দুটো দিয়েছি, আর দেবো? তো এইগুলো এখন আগে খাক, তারপর দেবো। বিস্কুটও খেতে চায় না, তো এই দুধ বিস্কুটটা বাবুকে দিই, এটা খাক, খেয়ে এবার পড়তে বসবে। খানিকক্ষণ হোমওয়ার্ক হয়ে গেলে তারপরে লিখবে। আর এই যে আমি এখানে ওটসটা ভিজিয়েছিলাম, দেখো ভিজে গেছে ভালোভাবে, আমি এটা খেয়ে নেবো।
খানিকক্ষণ ধরে না হোমওয়ার্ক করবো, হোমওয়ার্ক করে তারপরে শুয়ে পড়বো।
তো এখানে আমি ওটসটা এ করবো, ওটসটা খেয়ে নিই আর ওকে ওইটা দিয়ে দিই, দিয়ে বিছানাটা গুছোবো। এখন নিচে বিছানাটা গুছানো হয়নি, বিছানাটা গুছিয়ে দেবো, গোছাবার পর তারপরে ওকে এ করবো। এ বাবু চ নিয়ে চ মানায়, ভিডিও এডিট করার আছে সেটা করব, করার পর তারপরে এইদিকে আসবো। কাজ হচ্ছে তো বাইরে প্রচুর ধুলো উঠছে, খুব অসুবিধা হচ্ছে জানো তো। এ না ধরো, বসো এখানে বসো, ওটো ওটো পাইপটা রেখে দাও, ধরো প্রথম প্লেটটা নামাও, আর এটা হাতে ধরো। তো বাইরেটা কাজ হচ্ছে তো ওই জন্য অসুবিধে হচ্ছে। জলও এখন লাগানো যাবে না, জলের পাইপ ফাইপ লাগালে সে দরজা খুলে পর্দা দিয়ে রেখেছি, বেশি ধুলো উঠলে বন্ধ করে দেবো। এখানটা একটু এই জন্য নাইটি দুটো এখানেই শুকনো করতে দিয়েছি, বাইরে আর কোথায় শুকনো করতে দেবো, জানলাটা খোলা আছে, পড়তে বসুক। চলো আমি ওটা খেয়ে নিই, খেয়ে ওকে পড়তে বসাবো, এই বিছানাটা গুছাবো, গুছিয়ে ওকে পড়তে বসাই, তারপর পরে আবার আসছি। দুপুরবেলা খাওয়া দাওয়া তো আজকে সেরকম কিছু করার নেই, দই ভাত আমি খাবো আর ওকে দুধ ভাত দেবো। তারপরে আবার রান্না, জল ভরা আছে, জামা কাপড় কাচার আছে। কদিন দুদিন ধরে জবে থেকে কাজ শুরু হয়েছে, কাচিই নি, কারণ বাইরে ঘরের মধ্যে কোথায় দেবো। বাবুর জামা কাপড়গুলো কেচেছি ছোটো ছোটো, ওর পাপার গেঞ্জি, বাবুর জামা কাপড় এগুলো কাচা হচ্ছে। তো আমারগুলি অত বড় বড় জামাগুলো এখানে যদি মাঝখানে ঝোলে, এক তো অসুবিধা, আমার খুব অস্বস্তি লাগে, ভালো লাগে না। দেখি আজকে কাজ ওদের বন্ধ হয়ে গেলে মানে কেচে রাখবো, আর বন্ধ হলে বাইরে শুকনো করতে দেবো ভাবছি। চলো আসছি পরে আবার। এই যে হোমওয়ার্ক করতে বসেছে, হোমওয়ার্ক করছে, আর এখন বাজে প্রায় দেখো 1টা বাজতে 10। আর আমিও বসেই আছি ওর সামনে, না বসলে তো করবেও না, তার কথাও না। আর খুব ঘুম পাচ্ছে আমার আজকে, কেন জানি না ঘুম পাচ্ছে, রাত্রে ভালো ঘুম হয় না বলে মনে হচ্ছে ঘুম পাচ্ছে। তো আমি খাবারটা নিয়ে আসি, ওকে বললাম তুই দুধ দিয়ে ভাত খাবি তো? ও বললো না, সেদিন ওই দই দিয়ে ভাত ওকে একটু খাইয়েছিল, আমার ভালো লেগেছিলো, দই দিয়ে ভাত খাবে বলছে। তো একেবারে নিয়ে চলে আসি, দুজনে খেয়ে নেবো, ওকেও খাওয়াবো আমিও খাবো। তো চলো।
বানিয়ে নিই, ও পড়ছে পড়ুক, খাইয়ে দিই, খেতে খেতে করে নিক। আর এ করবো, কি বলে, তারপর খেয়ে উঠে স্নান করে বলবো শোয়ার কথা, ঘুমোবে, আমি একটু ঘুমোবো, তারপর উঠবো, তাড়াতাড়ি উঠে জল লাগাতে হবে। দরজাটা বন্ধ করে রাখতে হচ্ছে, ধুলোবালি উঠছে তো বন্ধ করেছি, আবার খুলছি, কারণ বন্ধ করে থাকাও যাচ্ছে না, গরম হচ্ছে। চলো বার করি যাবে। তো বিরক্ত করছে, সেই 11:30 12টা থেকে পড়তে বসেছে, কালকে রাত্রে হাফ করেছে, একটা কথা শোনে না, অসভ্য ছেলে। সব দিক সব কিছু চাই, পড়াশোনার বেলা অশ্বরম্বা, এক নম্বর আর অসভ্য একটা। এখানে পাখা কি বলে গরম হচ্ছিলো বলে আবার দরজাটা একটু খুলেছি, আবার ওসব কাটতে আরম্ভ করলে আবার বন্ধ করতে হবে। একে গরমে মানুষের মাথা খারাপ হয়ে যাচ্ছে, তার উপর আবার এই বিরক্ত। চলো এই যে দইটা রাখি এখানে, ভাত আছে এটাতে। স্কুলটা আর খুললে কতদিন পরে হয়, এক মাস দেড় মাস দু মাস ছুটি না, কোনো কিছুই করতে চায় না। এ দেখো পুরো ভাত আছে, মানে পুরো এক ডাব্বা এক বাটি ভাত পুরো আছে, ওই জন্য আর করে কি করবো, তাই আজকে রান্না বান্না কিছু। এই দইটা আছে, চলো কারি পাত্তা আর এইগুলো সব কারি পাত্তা এইসব নিয়ে এলাম, ছিল না কারি পাত্তা আর লঙ্কা সর্ষে এগুলো সব নিয়ে নিই, তারপর আবার আসছি। দেখো এখানে ভাতটা বেড়ে নিয়েছি, আর এখানে কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে সর্ষেটা দিলাম, একটু বেশি করে দেবো, একদম ছোট ছোট সর্ষে তো হাতে উঠছে না। সর্ষে এনেছি, সব ঢালতে হবে, ঢালা হয়নি, কোথায় কী সব রাখা আছে। কারি পাত্তা দিলাম, আর এই যে কাঁচা লঙ্কা, আলোটা জ্বালিয়ে ভালো করে তরকাটা হয়ে যাক। আর এখানে দইটা ঢেলে নিলাম। তা একেবারে এতটা নিয়েছি কারণ বাবুকেও খাওয়াবো আর আমিও খাবো, ওই জন্য বেশি করে নিয়ে নিয়েছি একেবারে, বারবার আবার কে নিতে আসবে। হয়ে গেছে, একটা চামচ নিয়ে একটু নাড়িয়ে দিতে হবে, ভালো করে ভাজা ভাজা হবে, তারপর বাড়িয়ে দিয়েছি গ্যাসটা। তো চলো হয়ে যাক, হয়ে গেলে এখন ঢেলে নিই। দেখো হয়ে গেছে, দেখো হয়ে গেছে, নুনটা দিয়ে দেবো।
চল মেখে নিই, মেখে নিয়ে তারপর নিয়ে যাবো বাবুকে খাওয়াবো। দেখো মাখা হয়ে গেছে, নিয়ে যাই, নিয়ে গিয়ে বাবুকে খাওয়াই। এটা খেতে এত ভালো লাগে না, মানে এমনি যেমন যারা ডায়েট করছে তারাও খেতে পারে, তো সেক্ষেত্রে তেলটা একটু কম অল্প দিতে হবে, দিয়ে তরকাটা দিতে হবে। আর অন্য কিছু যেমন ডায়েট করলে কোনো কিছু মুখে টেস্ট লাগে না কিছু না, এখন তো নানা রকম রেসিপি বেরিয়েছে, সবই ভালো লাগে, কিন্তু এটা খেলে কী হবে, একটা মুখেও মনেও মনে হবে কিছু খেয়েছি, আর টেস্টও আছে ভালো, বেশ মনটা তৃপ্তি পাবে আর কি খেয়ে। এরকম লাগবে না কী খেলাম, এটা মনে হবে না, মনে হবে যাকে বাবা যা খেয়েছি ভালো খেয়েছি, এরকম ব্যাপার। তো চলো, লেখা এখনও শেষ হয়নি, লেখা শেষ হবেও না, চলো খাইয়ে নিই, তারপর আসছি আবার পরে। দাঁড়াও দেখি হয়েছে কি, দেখি একবার। এই হয়ে গেছে, আনবো খাবার? উঠে বস, উঠে বস, শুয়ে শুয়ে পড়াশোনা। তো চলো খেয়ে নিই, আসছি পরে আবার। অনেকক্ষণ পর আবার ক্যামেরা অন করলাম, দেখো সব কাজ হয়ে গেছে। আর এখানে জামা কাপড় কাচা হয়ে গেছে, আর এগুলো ভেজানো বাবুর জামা কাপড়, কারণ সব তো একসাথে কাচা যাচ্ছে না। আর বাবুরগুলো কাচতে কাচতে মেন কথা হচ্ছে জল চলে যাচ্ছে তাড়াতাড়ি, এক তো জল লাগাতে দেরি হচ্ছে, আর তারপর জল চলে যাচ্ছে তাড়াতাড়ি, গন্ডগোলের ব্যাপার হয়ে যাচ্ছে। যাকগে আজকে বেশিরভাগই কাঁচা হয়ে গেছে, ওই অল্প কটা বাবুর আছে, কালকে কেচে দেবো। কেচে বাবুরগুলো কি কেচে রাখা যাবে, মানে ঘরের মধ্যে দেওয়া যাবে না, আমারগুলো তো সেগুলো দেওয়া যাবে না। বিছানা গুছানো হয়ে গেছে, ও চলে এসছে। দেখো 8টা 20 বাজে, ওর পাপা যে অনেকক্ষণ চলে এসছে। আর বাকি এই সাদা জামাটা আমার যেটা জন্মদিনে পরেছিলাম, সাদাটা এটা ভেতরে দিয়েছি, বাইরে দিইনি। আর বাকি সব জামা কাপড় দেখো বাইরে সব শুকনো হচ্ছে, এখানটা ঝাঁটপাট দিয়ে ধুয়ে ধায়ে তারপর ওখানে শুকনো হচ্ছে। ওরা তো কাজ করে চলে যাচ্ছে, বাইরে একটা ঝাঁটও দিয়ে দিচ্ছে না, কিছু করে দিচ্ছে না। কি বলবো, মানুষের একটা সাধারণ কিছু কিছু মানুষের কি বলতো বিবেক বুদ্ধি একটু কম থাকে। নিজেদের ঘরে কাজ হচ্ছে, সেটা পাশে যে পুরো রাস্তাটা নোংরা হচ্ছে গ্যালারিটা, সেটা তো মানুষ পরিষ্কার করে দিয়ে যাবে, সেসব বালাই নেই। কিছু কিছু মানুষ নিজেদের স্বার্থটা ভালো বোঝে, নিজেরটা হলেই হলো, বাকি পাশের লোকের অসুবিধা হোক তাতে তাদের কিছু দেখার দরকার নেই। পাশের লোকের নিজেদের যা হচ্ছে হোক, পাশের লোকের যাতে অসুবিধা না হয় সেটা তো দেখতে হবে। তা দেখবেন। আর এখানে ওর পাপাকে বড়া পাও আনতে বলেছিলাম, এনেছে, খাবো। চা খেয়েছে ওর বাবা একটু, আমি এখনো খাইনি, আমি চা খাবো। আর করলে দেখো এটা কি গো সোনা বাবাটা, মুখে আঙুল দিতে নেই, আমার সোনাটা এসেছে। আঙ্কেলকে দেখলে দৌড়ে দৌড়ে চলে আসে, দৌড়ে দৌড়ে চলে আসে। বাবা বাবু, ও বিড়ালের সাউন্ড দেখতে, বিড়াল দেখতে ভালোবাসে। ফোনে মাঝে মাঝে দেখাই, কাঁদলে। বাবুকে বলছি তুই দেখা, বাবু দেখাচ্ছে না বলে ও আমাকে হাত দিয়ে দিয়ে ডাকছে, দেখো ও দেখাচ্ছে না।
খেলবে
বাবা চুপ করো। তো আমিও শ্যাম্পু করেছি মাথাটায়, আর গামছাটা জড়ানো আছে, চুলটা এখনও শুকোয়নি। আর টিফিন নাস্তাটা করি, তারপর রান্নার দিকে যাব। চলো তাহলে পরে আছি আবার, একটু চা জলখাবারটা খেয়ে নিই, তারপরে আসবো। হ্যাঁ বলে দাও সবাইকে, আঙুল খেতে হবে না, বলে আসছি পরে আবার। দেখো বড়া পাও, এই যে কাঁচা আম দেয়া বড়া পাও খাই। চা খাওয়া হয়ে গেছে, যে চায়ের গ্লাস এখনো আছে, চা খাওয়া হয়ে গেছে, এটা খাই। সয়াবিনটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, রাইসটা বানাবো। চলো খেয়ে নি। দেখো রান্না হয়ে গেছে, এই যে রাইস হয়েছে, দেখাচ্ছি তোমাদের। দেখো দেখেছো, খানিকক্ষণ আগে হয়ে গেছে, রেখে দিয়েছিলাম, এবার খাবো, মানে খেতে দেবো সবাইকে, সেই জন্য নিলাম আনতে। মানে আজ একটু আলুও দিয়েছি রাইসে, তো আজ একটু অন্যরকমভাবে একটু দেশি স্টাইলে বানানো হয়েছে। তো চলো খাবারগুলো বেড়ে নিই সকলের, না প্লেটগুলো বার করি। বাবুকে দেবো, বাবুকে অল্পই দিই, কারণ ম্যাগি ট্যাগি খেয়েছে তো। আর এখন একটুখানি বসে বসে বাটি করে চানাচুরও খেলো, দিই অল্প খেয়ে নিলে আবার দেবো, তারপর পাপাকে দিই। গরমটা নেই সেরকম, কিন্তু মাঝখানে খুব কদিন পেটে যন্ত্রণা করছিল, ঠিক হয়েছিল, কী কারণে হচ্ছিলো বুঝতে পারিনি, কিন্তু আবার সেই পেটে যন্ত্রণা হচ্ছে। আমার মনে হচ্ছে না ক্যান্টিনে যে জলটা খাচ্ছি না, ক্যান্টিনে গেছিলাম সেদিন দুপুরবেলা, না গার্ডেনে গেছিলাম, তো ক্যান্টিনে দই বড়া খেয়েছিলাম, জল খেয়েছি, জলও খেয়েছি। তো ক্যান্টিনে জলটা কোনো ব্যাপার আছে কি না কে জানে, যখনই, আর আগে তো প্রায় যেতাম ওখানে নাস্তা ফাস্তা করতাম, তো সেই কারণেও লাগতে পারে, কি জানি জানি না ঠিক। শরীরটা ভালো না আজকে, সকাল থেকে অল্প অল্পই লাগছিলো, এখনও বেশি লাগছে পেটে। তো চলো এদেরকে খেতে দিই, আগে বাবুকে দিয়ে দিই। চলো বাবুকে দিয়ে আসি, চামচটা নিই, তারপর আমারটা বারো ওদের আগে দিই। আমি অল্পই খাবো, বেশি খাবো না। বাবুরে হ্যাঁ খাবি তো? খাবি তো? চলো এটা ওর পাপাকে দেবো, বাবুকে দিয়ে দিয়েছি। চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। আমগুলো ঝুলছে দেখো, আমও কাটা হয়নি। দেখি ওর বাবা যদি খাবে বলে কাটবো, কারণ বেশি দিন না থাকবেও না। দেখছো কেমন মুখগুলো কালো কালো হয়েছে, কাটবো, খাওয়া হয়ে যাক, খাওয়া হয়ে গেলে দুটো কেটে ফেলবো আজকে। তো আজকে ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের একটি ব্লগ।